আসসালামু আলাইকুম। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড ঢাকা মডেল টেস্ট তিন নবম শ্রেণি রসায়ন বিষয় নিয়ে আজকে তোমাদের আলোচনা করব। তোমাদের যাদের রসায়ন পরীক্ষা রয়েছে আগামী রবিবারে, তোমাদের রসায়ন পরীক্ষাটি পূর্ণমান তিরিশ নম্বরের পরীক্ষাটি হবে এবং সময় হচ্ছে দুই ঘন্টা সময় নিয়ে তোমাদের পরীক্ষা দিতে হবে। তোমাদের ক বিভাগ থেকে দেখতে পাচ্ছ, এখানে ক বিভাগ থেকে তোমাদের প্রশ্ন দিতে হবে, দুইটি প্রশ্ন উত্তর দিতে হবে। এখানে প্রশ্নগুলো দেখো যে এখানে একটি প্রশ্নের মান হচ্ছে পাঁচ নাম্বার করে, যেখানে একটি এক নম্বর যে প্রশ্নটি রয়েছে, এক নম্বরের প্রশ্নে তোমাদের এখানে একটি উদ্দীপক রয়েছে। খ নম্বর রয়েছে জানালার গ্রিলে বাদামি আস্তরণের নাম কি। খ নম্বর প্রশ্ন হচ্ছে জানালার গ্রিলে পড়া বাদামি আস্তরণ কি ধরনের পরিবর্তন সেটি ব্যাখ্যা করো। গ নম্বর হচ্ছে বাদামি আস্তরণ পড়া থেকে জানালায় গ্রিলকে কিভাবে মুক্ত রাখা যায় বর্ণনা করো। মোমবাতিটির জ্বলনে ভৌত ও রাসায়নিক উভয় ধরনের পরিবর্তন সংঘটিত হয়েছে, এটা বিশ্লেষণ করতে হবে। তারপর দুই নম্বর প্রশ্ন রয়েছে তোমাদের উদ্দীপকটি এখানে ভালোভাবে পড়ে পড়ে সেখান থেকে আনসার দেবে। এখানে ক নম্বর দেখতে পাচ্ছ, ক নম্বর বলা হচ্ছে আন্তঃআণবিক শক্তি কি। খ নম্বর রয়েছে আন্তঃআণবিক শক্তি বৃদ্ধিতে গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক বৃদ্ধি পায় কেন। গ নম্বর প্রশ্ন হচ্ছে আন্তঃআণবিক আকর্ষণ শক্তি ও গতিশক্তির উপর পদার্থের ভৌত অবস্থার নির্ভরশীলতা ব্যাখ্যা করো। গ নম্বর হচ্ছে তোমাদের তাপ প্রয়োগ করলে কোন পদার্থের গতিশক্তি বৃদ্ধি পায় কিন্তু আন্তঃকণা আকর্ষণ শক্তি হ্রাস পায়, উক্তিটি মূল্যায়ন করো। এখানে দুই নম্বর যে প্রশ্ন রয়েছে, এখানে তো আমি তোমাদের একটি নমুনা প্রশ্ন বা একটি মডেল টেস্ট দেখাচ্ছি, এটা কোনো পরীক্ষার প্রশ্ন না, তোমাদের পরীক্ষার ধারাবাহিকটা মূলত এরকম আসবে, সেজন্য আমি তোমাদের এরকমভাবে সাজেশনগুলো দিচ্ছি। কেমন প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এটা কিন্তু বুঝবে। অনেকে তোমরা কমেন্ট করে যে স্যার প্রশ্ন এটা কি আসবে নাকি প্রশ্ন এখানে কোনটা কোনটা আসবে সেটা সাজেস্ট করে দিতাম। আসলে এটা তোমাদের হচ্ছে একটা নমুনা প্রশ্ন বা একটা মডেল টেস্ট, সে অনুযায়ী এখানে কাজগুলো দিচ্ছি। তোমরা এখান থেকে জাস্ট আয়ত্ত করবে যে তোমাদের পরীক্ষার প্রশ্নগুলো কেমন হবে, কোন ধরনের আসবে, সেগুলো তোমাদের সিলেবাস অনুযায়ী কাজগুলো এখান থেকে কাজগুলো শেষ করবে। এটাই হবে তোমাদের চূড়ান্ত সাজেশন। এখানে দুই নম্বর প্রশ্নটি আমি এখানে আলোচনা করেছি। তিন নম্বর প্রশ্ন দেখো যে তোমাদের এখানে প্রশ্নগুলো তোমাদের অধ্যায়ভিত্তিক যে প্রশ্নগুলো রয়েছে সেই অধ্যায়ভিত্তিক প্রশ্নগুলো ভালোভাবে একটু পড়ে নিলেই তোমরা মোটামুটি পারবে। ক নম্বর দেখতে পাচ্ছ তেজস্ক্রিয়তা কি। খ নম্বর হচ্ছে তেজস্ক্রিয় আইসোটোপ বলতে কি বোঝায়। গ নম্বর প্রশ্ন রয়েছে খাদ্যদ্রব্য সংরক্ষণে কিভাবে কার্বন ডাইঅক্সাইড ব্যবহৃত হয়। তারপর গ নম্বর হচ্ছে তেজস্ক্রিয় আইসোটোপের ক্ষতিকর প্রভাব আলোচনা করো। অবশেষে চার নম্বর যে প্রশ্ন রয়েছে, এই চার নম্বর প্রশ্ন এখানে দেখো যে বলা হচ্ছে নিচের উদ্দীপকটি পড়ো এবং প্রশ্নগুলো উত্তর দাও। ক নম্বর প্রশ্ন হচ্ছে কোন বিজ্ঞানী পরমাণুর গঠনকে সৌরজগতের সাথে তুলনা করেন। খ নম্বর হচ্ছে রাদারফোর্ডের পরমাণু মডেলকে সৌর মডেল বলা হয় কেন। গ নম্বর হচ্ছে রাদারফোর্ডের পরমাণু মডেলের বিবরণ দাও। গ নম্বর হচ্ছে রাদারফোর্ডের পরমাণু মডেলের সীমাবদ্ধতা উল্লেখ করো। এ হচ্ছে তোমাদের চার নম্বর প্রশ্ন। এরপর হচ্ছে দেখো যে পাঁচ নম্বর যে প্রশ্ন রয়েছে, এখান থেকে তোমাদের এখানে দুইটি প্রশ্ন উত্তর দিতে হবে। একটি প্রশ্নের নাম মান হচ্ছে পাঁচ নম্বর করে। খ বিভাগ থেকে তোমাদের এখানে দুইটি প্রশ্ন উত্তর দিতে হবে। দুইটি প্রশ্ন উত্তর মান হচ্ছে তোমাদের দশ নম্বর। এখানে পাঁচ নম্বর যে প্রশ্ন রয়েছে সেটা হচ্ছে যে ক নম্বর হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস কাকে বলে।
খ নম্বর হচ্ছে নিষ্ক্রিয় গ্যাসসমূহকে অভিজাত গ্যাস বলা হয় কেন? গ নম্বর হচ্ছে পর্যায় সারণীতে উল্লেখিত গ্যাসের অবস্থান বর্ণনা করো। ঘ নম্বর রয়েছে উদ্দীপকের গ্যাসসমূহের নিজস্ব নিষ্ক্রিয়তার গুরুত্ব বিশ্লেষণ করতে বলা হয়েছে। এটা হচ্ছে তোমাদের পাঁচ নম্বর প্রশ্ন, দেখতে পাচ্ছ। তারপর ছয় নম্বর যে প্রশ্ন রয়েছে, ছয় নম্বর এখানে দেখা যাচ্ছে নিচের মৌলগুলো লক্ষ্য করো এবং প্রশ্নগুলো উত্তর দাও। এখানে কিছু প্রশ্ন মৌল রয়েছে, যে মৌলগুলো রয়েছে সোডিয়াম, ক্লোরিন, ক্যালসিয়াম, এই মৌলগুলো রয়েছে। ক নম্বর বলা হচ্ছে তোমাদের আধুনিক পর্যায় সূত্রটি লেখো। খ নম্বর হচ্ছে অবস্থান্তর মৌল বলতে কি বোঝায়। গ নম্বর হচ্ছে পর্যায় সারণীতে উদ্দীপকের মৌলসমূহের অবস্থান নির্ণয় করো। গ নম্বর হচ্ছে উদ্দীপকের এক নং এবং দুই নং এর দুই নং মৌলের আয়নীকরণ শক্তির তুলনা ব্যাখ্যা করতে হবে, বিশ্লেষণ করতে হবে। সাত নম্বর তোমরা দেখতে পাচ্ছ এখানে দুটি ডায়াগ্রাম দেওয়া আছে, দুইটা চিত্র দেওয়া আছে। এই চিত্র থেকে তোমাদের পারমাণবিক সংখ্যা এখানে ইলেকট্রনগুলো দেখে তোমাদের বুঝতে হবে এগুলো এগুলো কোন কোন মৌলগুলোকে নির্দেশ করা হয়েছে। এখানে এখানে এক্স এবং ওয়াই প্রতীকী অর্থে কোনো মৌলের প্রতীক নয়। এখানে এক্স ও ওয়াই যে কোনো একটা চলক হিসেবে ব্যবহার করা হয়েছে, এটা কোনো মৌলের প্রতীক নয়। খ নম্বর প্রশ্ন হচ্ছে তোমাদের সমযোজী বন্ধন কাকে বলে। খ নম্বর হচ্ছে সোডিয়াম এবং সোডিয়াম প্লাস আয়নের আকারের ভিন্নতা দেখা যায় কেন। গ নম্বর হচ্ছে উদ্দীপকের ওয়াই এক্স যোগে কোন ধরনের বন্ধন বিদ্যমান ব্যাখ্যা করো। ঘ নম্বর প্রশ্ন হচ্ছে তোমাদের এক্স আয়নিক ও সমযোজী উভয় ধরনের যৌগ গঠন করলে ওয়াই কখনো সমযোজী বন্ধন গঠনা গঠন করে না কেন, যুক্তির সহিত একটা ব্যাখ্যা দিতে বলছে। আট নম্বর প্রশ্ন হচ্ছে তোমাদের নিচের যৌগগুলো লক্ষ্য করো এবং প্রশ্নগুলো উত্তর দিতে বলা হচ্ছে। এখানে এটা দেখতে পাচ্ছ তোমরা আট নম্বর রয়েছে এখানে সিএস ফোর, এখানে মিথেনকে নির্দেশ করছে, এক নং আছে মিথেন, দুই নং আছে সোডিয়াম ক্লোরাইড মানে হচ্ছে লবণ সিসিএল ফোর, এটা দেওয়া আছে। ক নম্বর বলা হচ্ছে আয়নিক বন্ধন কি। খ নম্বর হচ্ছে পানি পোলার যৌগ কেন। গ নম্বর হচ্ছে উদ্দীপকের কোন যৌগটি পোলার যৌগ ব্যাখ্যা করো, কোন যৌগটি পোলার ব্যাখ্যা করো। খ নম্বর হচ্ছে উদ্দীপকের তিন নং যৌগটি পানিতে দ্রবীভূত হয় না, কেন পানিতে দ্রবীভূত হয় না সেটা সম্পর্কে বিশ্লেষণ করতে হবে। এটা হচ্ছে আট নং প্রশ্ন থেকে। এরপর গ বিভাগ থেকে তোমাদের এখানে দুইটি প্রশ্ন দিতে হবে, দুইটি প্রশ্ন মান হচ্ছে তোমাদের দশ নম্বর, একটি পাঁচ নম্বর করে। নয় নম্বর তোমাদের প্রশ্ন, এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকটি তোমরা ভালোভাবে মনোযোগ সহকারে পড়বে। এরপর এখান থেকে তোমরা গ নম্বর এবং গ নম্বর প্রশ্নের উত্তরগুলো যুক্তিসঙ্গত কাজগুলো তুলে ধরবে। ক নম্বর তোমাদের বলা হচ্ছে শতকরা সংযুতি বলতে কি বোঝায়। খ নম্বর হচ্ছে দুটি ধনাত্মক ও দুটি ঋণাত্মক যৌগমূলকের নাম ও সংকেত লিখো। গ নম্বর হচ্ছে উদ্দীপকের উল্লিখিত যৌগটির শতকরা সংযুতি নির্ণয় করো। গ নম্বর হচ্ছে স্থূল সংকেত ছাড়া আণবিক সংকেত বের করা সম্ভব নয়, উক্তিটির যথার্থতা বিশ্লেষণ করতে বলা হচ্ছে। দশ নম্বর রয়েছে তোমাদের এখানে বলা হচ্ছে যে ক নম্বর রয়েছে শতকরা সংযুতি বলতে কি বোঝায়। খ নম্বর হচ্ছে এস টু টু এস এর মধ্যে পার্থক্য কি। ক নম্বর হচ্ছে উদ্দীপকের উল্লেখিত যৌগটির শতকরা সংযুতি নির্ণয় করো। ক নম্বর হচ্ছে উদ্দীপকের যৌগটির আণবিক সংকেতের তাৎপর্যতা বিশ্লেষণ করো। এই হচ্ছে তোমাদের দশ নম্বর প্রশ্ন উত্তর। দশ নম্বর প্রশ্ন। সর্বশেষ প্রশ্ন এগারো নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছ তোমরা।
আর তোমাদেরকে প্রথমে বলবো, তোমরা পুরো সিলেবাস অনুযায়ী তোমরা অধ্যায়ভিত্তিক কাজগুলো শেষ করবে, মনোযোগ দিয়ে পড়বে। ক নম্বর খ নম্বরগুলোতে কিন্তু ভালো নাম্বার তোমরা তুলতে পারবে যদি তোমরা মনে করে মনে করে পড়তে মানে পড়তে পারো। মনে রেখে তোমাদের পড়তে হবে, যে প্রশ্নটা পড়তে সেটা যেন মনে থাকে, এরকম করে তোমাদের পড়তে হবে, আর না হলে কিন্তু তোমরা পারবে না। অনেকে শুধু পড়ে যাও, অনেকে অবহেলা করো যে একটা অধ্যায় থেকে একটা দুটো প্রশ্ন পড়ে শেষ শেষ করে দাও যে আমি পারবো এটা মনে করে। তো এটা মাথায় রাখিও যে তোমরা যদি বুঝে বুঝে না পড়ো তাহলে কিন্তু পড়াগুলো আয়ত্ত করতে পারবে না। তোমাদের পড়াগুলো আয়ত্ত করার জন্য পড়াগুলো বুঝে বুঝে পড়তে হবে। এই গ নম্বর গ নম্বর যে প্রশ্নগুলো রয়েছে সেগুলোতে কিছু অঙ্ক কাজ রয়েছে, সে কাজগুলো তোমাদের প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস না করলে তোমরা কিন্তু কোনোভাবেই পারবে না। এই জন্য প্রত্যেককে বলবো তোমরা একটু মনোযোগ সহকারে তোমাদের সিলেবাস অনুযায়ী অধ্যায়ভিত্তিক কাজগুলো করো। অনেকে শুধু নির্ভর করে যে আমি আমি এখানে যে কাজটি দিচ্ছি, যে প্রশ্ন দিচ্ছি, এটা হচ্ছে তোমাদের একটা মডেল টেস্ট, এটা মাথায় রাখবে। এখানে এটা থেকে তোমরা কিছুটা ধারণা পাবে, কিন্তু তোমার এই তোমাদের এই প্রশ্নটি কিন্তু আসবে না। এটা হচ্ছে তোমাদের একটা ধারণার জন্য আমি এখানে প্রশ্ন দিয়েছি যে এরকম ধরনের প্রশ্নগুলো ক্যাটাগরিগুলো এরকম থাকবে সেজন্য। তোমরা একটু ভালো লক্ষ্য করো। ক নম্বর রয়েছে যোজনী কি, খ নম্বর হচ্ছে কার্বনের যোজনী চার ব্যাখ্যা করো, গ নম্বর হচ্ছে পরিবর্তনশীল যোজনী কাকে বলে উদাহরণসহ ব্যাখ্যা করতে বলা হচ্ছে। গ নম্বর হচ্ছে পিসিএল থ্রি এ ফসফরাসের যোজ্যতা বিশ্লেষণ করতে বলা হচ্ছে। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পারছো তোমাদের পরীক্ষাটি কেমন হবে। তো তোমাদের পরীক্ষার ধরনটি মূলত এভাবেই থাকবে, তোমরা এরকমভাবে একটু প্রিপারেশন নেবে, প্রস্তুতি নেবে। তোমাদের প্রিপারেশন যত ভালো হবে তোমাদের রেজাল্ট তত ভালো হবে, এটা মাথায় রাখবে। এই আশা ব্যক্ত রেখে আমি এখানে শেষ করছি। প্রত্যেকের রেজাল্ট ভালো হোক, তোমাদের প্রতি অনেক অনেক শুভকামনা। Thank you so much পুরো ভিডিওটি দেখার জন্য। যদি চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করে না না রাখো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক রাখো, আমাদের সাথেই থাকো, যেন আমাদের দেওয়া প্রত্যেকটি সাজেশন তোমাদের কাছে চলে যায়, তোমরা যেন সর্বপ্রথমে সেগুলো দেখতে পারো, বুঝতে পারো এবং যদি সম্ভব হয় তোমাদের বন্ধুদের দেখার সুযোগ করে দেবে। তো thank you so much everyone, আজকের জন্য এতটুকু, ধন্যবাদ।